দেখো, সকাল থেকে আজকে আমার ঘুম থেকে উঠে চাটা খেয়ে যখন বসলাম একটু নেটটা নিয়ে, দেখলাম আমার নেটে নেট নেই। দেখে আমি বারবার কমপ্লেন জানালাম। কমপ্লেন জানার পর তারা আমাকে বলল 100 নেট দিয়েছে। 100 নোট নেট কালকেই আমি শেষ করে ফেলেছি। জানি না এখন কি নতুন নতুন নিয়ম এসেছে, জানি না। এতদিন আমি 1 জিবি নেট ভরি, মোটামুটি আমি সামান্য একটু নেটও করতে পারি আর আমার নিজের যে কাজগুলো আমি করতে পারি। কিন্তু কালকে আমার নেট ভরার পর কালকে বেশ ভালোই ছিলাম, কিন্তু আজকে সকালবেলা কি হলো, 9টার সময় জানতে পারলাম, কালকে কিছু জানাইনি, আমি 199 টাকা দিয়ে আমি রিচার্জ করলাম। রিচার্জ করে জানতে পারলাম আমার 100 জিবি ডাটা আমি কালকেই শেষ করেছি। এখন হচ্ছে রেট কিন্তু চার্জ বিভিন্ন টাইপের করে দিয়েছে। কোনোটাতে কত টাকা ভরলে পাবে 3 দিন বা 5 দিন বা 6 দিন, এরকম একটা রেট আলাদা করে নিয়েছে। এখন যত তুমি টাকা দেবে নেটটা ঠিক সেরকম পাবে। আগে কি হতো, 149 টাকা ভরলে বা যার যেরকম সে ভরে নিত, কেউ 2 জিবি কেউ 1 জিবি। আমাদের তো সাধারণত 2 জিবি আর 1 জিবিটাই ভরা হয়। যারা সারাদিন নেট করতে ভালোবাসে তারা 2 জিবি, আর যারা সামান্য করে, যেহেতু আমার ওয়াইফাই আছে, কারণ আমার ওয়াইফাইটা লাগবে, কারণ মেয়ে পড়াশোনা করে অনলাইনে, তাই জন্য আমার সামান্য নেটটাই আমি রেখেছি। আজকে আমি ভেবেছিলাম এই মাসে ওয়াইফাইটা করবো না, রিচার্জটা করছি 2 জিবি, একটু পড়ার চাপ কম আছে। ও বাবা, আমার মাথায় বাজ দিয়ে দিয়েছে। আচ্ছা, আমাদের মধ্যে একদম ঘরে কি ওয়ান এসে প্রত্যেক 100 জিবি কতদিন, যার হাতে নেটটা পড়বে সে তো দিব্যি শেষ করে ফেলবে। আর তখন বলা যেত না কেন, আর কালকে হ্যাঁ হোক নেটটা অবশিষ্ট রয়েছে করুক। এখন পুরো চেঞ্জ, এই 7 তারিখ থেকে পুরো চেঞ্জ হয়ে গেছে। মানে 3 তারিখ থেকে, 3 তারিখে শুনেছি নেটের রেট বাড়ছে, কিন্তু আমি 7 তারিখে ভরেছি, 7 তারিখটা বুঝতে পারিনি। আজকে আমি ফোনের দোকানে গিয়ে খালি লোকের কমপ্লেন আর কমপ্লেন, প্রায় 50 জনের পিছনে লাইন দাঁড়িয়েছি। কার কি কমপ্লেন আছে দিন, যার যাদের কমপ্লেন আছে তাদেরকে একটা লিস্ট আপনার বাইরে টানান। যেহেতু আমরা ওখানে মাঝে মাঝে রিচার্জ করি, কিন্তু আমার ওখানে রিচার্জ করতে হয় না, আমি ঘরেই রিচার্জ করে নিই।
সেই সকাল থেকে মাথা প্রচণ্ড আমাদের গরম, এটা কি নিয়ম বেরিয়েছে। এখন দেখো যার যেরকম শেষ হবে সে সেভাবেই রিচার্জ করতে যাবে। এবার সবাই ফোনের দোকানে গেছে যেখানে রিচার্জ হয়, বলে কি তোমরা তো ঘরে বসে রিচার্জ করো। আমরা হ্যাঁ ঘরে বসে রিচার্জ করি ঠিকই, কোনো কিছু মোবাইলে ডিস্টার্ব হলে তো আমরা এখানেই ছুটে আসি, তাই আসলাম। মাথায় প্রচণ্ড বাস দিয়েছে। তোমাদের বলে দিচ্ছি, রিচার্জ করার আগে আগে যাচাই করে রিচার্জ করবে, না হলে কি হবে, এখন রিচার্জটা বিভিন্ন রেট বিভিন্নভাবে দিচ্ছে। আমি বলছি সাধারণত আমি 199 টাকা করেছি, আমাকে একদিনের 100 ডাটা দিয়েছে। কি একজন বলছে আমি 3-5 তারিখে করেছি, আমি শেষ হয়েছে বুঝতে পারিনি, আমি ভাবলাম মোবাইলটা খারাপ হয়েছে, দোকানে নিয়ে এসেছি, দোকানদার দেখলো না মোবাইলটা ওকে আছে। বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন কমপ্লেন নিয়ে দোকানে আসছে। যেখানে যেখানে রিচার্জ হয় ওরা আমাদের জবাব দিতে দিতে মুখ ব্যথা হচ্ছে, আয়ের থেকে মুখে খরচা হচ্ছে, কিন্তু মুখের দামটা কেউ দিচ্ছে না। এই যে এইভাবে যদি চলতে থাকে মানুষ কি করবে, মরবে না বাঁচবে জানি না। আমি তো মনে করেছি যাদের একদম নেট ছাড়া চলেই না, দেখো ওয়াইফাই নিয়ে তো রাস্তা রাস্তায় ঘোরা যায় না, নেটটা নিয়ে রাস্তায় ঘোরা যায়, তাহলে কি রোজই তারা 2 GB করে নেট ভরবে? এই হচ্ছে প্রবলেম। নেটের জন্য আলাদা টাকা দিতে হবে, আবার কলের জন্য আলাদা রেট। দিনকে দিন জানে মানুষকে মারার। এই ভোট হতে না হতেই চাপ মাথায় দিয়েছে। দুধের দাম, আলুর দাম, পেঁয়াজ, এই তো এখন 1 কেজি আলু আনলাম 35 টাকা, পেঁয়াজ 50 টাকা, পেঁয়াজটা না খেলেও চলবে। আদা রসুন এখন 50, আদা 20 টাকা। কি খাবে জানি না, যাদের আয় নেই তারাই বোঝে, বা যারা একদম মধ্যবিত্ত, বা যাদের বাড়িতে অনেক লোক আছে, অন্তত মিনিমাম 5 জন, তারা মানুষকে আর এখন বাইরের দিকে তাকাতে ইচ্ছা করে না। জিনিসের দাম শুনে মাথায় হাত, কী করবো বলো? যাই হোক বাদ দিলাম, যার যারটা সে এসে দেখে নেবে। আমার যে ভোগান্তিটা আমি বুঝতে পারছি। বাধ্য হয়ে একটু দুধ নিয়ে আসলাম। এই দুধটার দাম নিল 30 টাকা, যেই দুধ আমি 25 টাকা। ডাল সিদ্ধ করে রাখলাম। আমি বললাম আজকে আর কিচ্ছু রান্না করবো না, একটু শুক্তো করে রাখি, একটু পেঁপে, কাঁচকলা, উচ্ছে, কুমড়ো, পটল দিয়ে উচ্ছে করছি, আর একটু বড়ি ভেজে রেখেছি। এখন বাকি আছে আদা, একটু শুক্তোর মধ্যে। তা আমি এখানে কোনো পোস্ত বাটা টাটা কিচ্ছু দেবো না, আমি একদম প্লেন করছি, কেননা কোনটা লোকে খাবে? পোস্ত খাওয়া সম্ভব নয়, তাও এখন 10 টাকার প্যাকেট হয়েছে। এই চলছে আমাদের অবস্থা। বুঝে শুনে তো চলছে মানুষ, বুঝে শুনে চলার পর যাদের বাড়িতে ছেলেমেয়েরা একদম বাবা মার কথা শোনে না, তাদের মহাবাস। বাবা নেট ভরছে, ছেলে মেয়ে শেষ করছে, মায়ের মোড় শেষ করে দিচ্ছে। এই নিয়ে বাড়িতে প্রচণ্ড, দোকানে প্রচণ্ড ভিড় হচ্ছে। তা শুক্তোর জন্য আমি আদা রেখেছি, আদা একটু কুচিয়ে দেবো। এই যে আদাটাও দেখি ছাত করে বৃষ্টির জলে ভেজা চলে না, শুধু জল ছেটা দিয়ে রাখছে সবজিগুলো। এখন সবজির দোকানে গিয়েও আমাকে সবজি নিজের হাতে তুলে তুলে সবজি বাছতে হচ্ছে। দেখা যাচ্ছে টাটকা দুটো পটল আর দুটো শুকনো পটল মিশিয়ে দিচ্ছে। এই হ্যাঁ, জলটা দিয়ে দিলাম। আর বড়িটা এখন দেবো না, বড়িটা দেবো কারণ বড়িটা এখন দিলে গলে যাবে। তা একদম নামানোর আগে একটু ঘি আর একটু আদা কুচি দিয়ে দেবো, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে আর কিচ্ছু রান্না করছি না, মাথায় বাস। দেখো কথা বলতে বলতে গরম প্রেশার কুকারের মধ্যে হাত দিচ্ছি, বলছে মাথা ঠিক নেই, হাত পুড়ছে, পা পুড়ছে, পা রাস্তায় হুচট খাচ্ছি। এই হচ্ছে আমার দিন। যেতে যেতে যে কবার হুচট খাই, একটা দোকানে যাই আর শুনি আর হুচট খাই। যারা প্রকৃতি সংসার চালায় তারাই বুঝতে পারে, আর যারা বসে খায়, বসে বসে আরাম নেবে আর জ্ঞান মারবে, তাদের কাজ কি? মানে বড় বড় জ্ঞান দিয়ে দিয়ে এখন শুনছি রোগের নাটক দিয়ে সব পয়সা নিচ্ছে। আরে বাবা, রোগের নাটক করে পয়সা নিয়ে কি করবি রে? করে বাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়া হচ্ছে, কি মজা। অতগুলো আমার জানাশোনার মধ্যে আছে, চারদিক দিয়ে দেখছি আর গল্প শুনছি। এ বললো তো কালকে টাকা নিয়ে সে ঘুরতে গেছে, কোথায় দীঘায় গেছে, জীবনে কোনদিন দীঘা দেখেনি, এখন শেষ জীবনে সে দীঘা ঘুরতে গেছে বউকে নিয়ে। এই হচ্ছে তাদের অবস্থা। ও 3 মাস বিছনা শুয়ে শুয়ে নাটক করেছে, নাটক করে সবাই আত্মীয় স্বজনা দিয়ে যেরকম পায় টাকা দিয়েছে। আর শুয়ে শুয়ে যখন আত্মীয়রা টাকা দেয় খিলখিল করে হাসতে থাকে। ওর হাসির মুখটা দেখি, বাহ আজকে তো বেশ ভালোই বাজার করছে, জীবনে তো ভালো খাবার খায়নি। আর বাড়িতে তাদের আনন্দে আশেপাশে লোকও টিকতে পারে না। এমন পরিস্থিতিতে গল্প শুনি, বাজারে গেলে যে কত মানুষের কত কিছু যে গল্প শুনি। আর ব্যাংকে গেলে, বাজারে গেলে খালি মুখ বন্ধ করে খালি ওদের অবস্থার কথা শুনি। অবশ্য আমার ঘরে কোনো চাপ নেই, আমি বলবো না, কারণ আমাদের যে যার মতন, আমার সংসারে কোনো চাপ নেই, আমার চাপটা আমি নিজেই নিতে পারি। সঙ্গে থেকো, আর কি বলবো।